নমস্কার বন্ধুরা, আমার রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 22শে আগস্ট কৌশিকী অমাবস্যা, বছরের অন্যতম পবিত্র দিন। এই বিশেষ দিনে চুপচাপ এখানে ফেলে দিন এক মুঠো লবণ, আর এই দিন একটু হলেও খান এই একটি খাবার। শনির দশা কেটে যাবে, বাস্তুদোষ দূর হবে, আর্থিক কষ্ট কেটে গিয়ে সারা বছর অর্থ আসবে। আপনি এবং আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। বছরের অন্যতম তিথি কৌশিকী অমাবস্যার দিন কিছু খাবার খাওয়া জীবনের পক্ষে যেমন ভালো বলে মনে করা হয়, ঠিক তেমনই কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। কৌশিকী অমাবস্যা এক বিশেষ শক্তিশালী তিথি। মার্কণ্ডেয় পুরাণে বলা হয়েছে, এই দিনে মা দুর্গার এক ভয়ঙ্করী রূপ, যিনি কৌশিকী, আবির্ভূতা হয়েছিলেন। কৌশিকী দেবীকে শক্তির প্রতীক অজেয় পুজো করা হয়। এই আমাবস্যার গুরুত্ব শক্তি আরাধনার সাথে যুক্ত। আমাবস্যা তিথি তন্ত্র সাধনা জন্য অতীব গুরুত্বপূর্ণ। এই কৌশিকী অমাবস্যা শক্তি সাধকের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই রাতে দেবীর উপাসনা করলে অনন্য শক্তি সাহস থেকে রক্ষা লাভ হয়। এই তিথিতে দেবীকে ভক্তি সহকারে পুজো করলে পরিবারে অশুভ শক্তির প্রভাব নষ্ট হয়, গৃহে শান্তি, আর্থিক সমৃদ্ধি এবং স্বাস্থ্য লাভ হয়। ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা ভাদ্রপদ নামেও পরিচিত। এই অমাবস্যায় তারাপীঠ মন্দিরে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। বিশ্বাস করা হয় যে এই অমাবস্যায় দেবীর পুজো করলে জন্ম জন্মান্তরের পাপ নাশ হয়, ভক্ত মুক্তির পথ লাভ করে। তন্ত্র শাস্ত্র অনুসারে কৌশিকী অমাবস্যার রাতকে অতিশয় সিদ্ধরাত্রি বলা হয়। জপ, হোম, যজ্ঞ এই রাতে বিশেষ ফলপ্রদ। এই দিনে কোনো পবিত্র নদীতে বা গঙ্গায় স্নান করা খুবই শুভ। সাধ্যমতো অন্ন, বস্ত্র, অর্থ দান করলে পিতৃপুরুষদের শান্তি হয় ও অমঙ্গল দূর হয়। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র ও তন্ত্রশাস্ত্র মতে শনি দোষ, বাস্তুদোষ, গ্রহদোষ প্রতিকার এবং দান করার জন্য কৌশিকী অমাবস্যা দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ।
আজকের ভিডিওতে জেনে নেব কোন কোন কাজ করা উচিত, কোন কোন কাজ করা উচিত না, আর কোন খাবার আপনারা গ্রহণ করলে সারা বছর সুস্থ এবং নীরোগ থাকবেন, অর্থ প্রাপ্তি হবে। এর সাথে আমরা জানব কোন জায়গায় কিভাবে এক মুঠো লবণ ছড়িয়ে দিতে হবে। তাই আজকের ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের কাছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন। ভক্তি ভালোবাসা দিয়ে কমেন্ট বক্সে জয় মা তারা দেবীর জয় লিখতে একদমই ভুলবেন না। এভাবে লবণ ছড়িয়ে দিলে শনিদোষ, গ্রহদোষ, বাস্তুদোষ কেটে গিয়ে জীবনে সুখ সমৃদ্ধি, কর্মক্ষেত্রে আয় উন্নতি, রোজগারে নতুন রাস্তা খুলে যাবে, এতদিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে, পরিবারের সদস্যদের রোগ ব্যাধি দূর হবে, আর্থিক সমস্যা কেটে গিয়ে সংসারে আসবে অর্থ এবং সৌভাগ্য। আপনি কৌশিকী অমাবস্যার দিন কোনো ব্রত পালন করুন চাই নাই বা করুন, এই দিন শাস্ত্র অনুসারে এক মুঠো লবণ ফেলে দিন। আপনি এবং আপনার পরিবার সুখ, ঐশ্বর্য ও সৌভাগ্যের মুখ দেখতে পাবে। আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে। চলুন বন্ধুরা, এবারে তাহলে জেনে নেই কৌশিকী অমাবস্যার ব্রত উপবাস পালিত হবে 22শে আগস্ট শুক্রবার। কৌশিকী অমাবস্যার নিশি পালন এবং পুজো অনুষ্ঠিত হবে এবং এই অমাবস্যা তিথি থাকবে 23শে আগস্ট শনিবার। কৌশিকী অমাবস্যার ব্রত উপবাস পালিত হবে। সাধক বামদেব এই অমাবস্যার দিন সিদ্ধি লাভ করেছিলেন। এই কৌশিকী অমাবস্যায় বহু তান্ত্রিক তন্ত্র সাধনা করেন। তাই এই দিন অশুভ শক্তির হাত থেকে বাঁচতে হলে কিছু নিয়মের উপর থাকা উচিত। কৌশিকী অমাবস্যার দিনে আমাদের পূর্বপুরুষরা তাদের জগৎ থেকে পৃথিবীতে আসে। এই দিন তাদের উদ্দেশ্যে শ্রাদ্ধ পিতৃপুরুষের আত্মা শান্তি হয় এবং তাদের আশীর্বাদ লাভ করা যায়। পূর্বপুরুষের আত্মাকে শান্ত করার জন্য আমাদের একটি কাজ করতে হবে, খাদ্য, বস্ত্র, অন্ন দান করবেন, যা সংসারে সুখ সমৃদ্ধি বয়ে আনে। এই দিন নতুন জিনিস কেনাকাটা করা উচিত নয়। কোনো শুভ কাজ এই দিনে করা উচিত নয়। এই দিনে কুশ ঘাস বা কুশ বাড়িতে আনা অত্যন্তই শুভ। এই কুশ আজকের দিনে ব্যবহার করলে শেষ না হওয়া কাজ শেষ হয়ে যায়, তা সারা জীবন মানুষের ভালো করে। কৌশিকী অমাবস্যার দিন মা তারা দেবীর পুজো খুব জাঁকজমকভাবে করা হয়। এই তিথিতে মা তারার উপাসনা করে বাসনা জানালে সেটি পূরণ হয় বলে বিশ্বাস করা হয়। এই কৌশিকী অমাবস্যার দিন মায়ের ভক্তি ভরে পুজো করুন এবং মাকে আপনার মনের বাসনা খুলে বলুন। এই দিন সাদা ভাত, ময়দার তৈরি খাবার, আলুর তরকারি, দুধ, দই, ফলমূল বা পায়েস আপনারা খেতে পারেন, কিন্তু কোনো প্রকার নেশা জাতীয় দ্রব্য আপনারা গ্রহণ করবেন না। আপনারা কোনো রকম ভাবে আমিষ জাতীয় খাবার এই দিন গ্রহণ করবেন না। মাছ, মাংস, ডিম খাবেন না। এবারে জেনে নেব আপনারা কোন জায়গায় এক মুঠো লবণ ছড়িয়ে দেবেন। তার আগে চারটি উপায় জেনে নেই। কৌশিকী অমাবস্যার প্রাচীন চারটি উপায় বা totka সম্বন্ধে জেনে নেই। এগুলো আপনার সংসারে আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্তই ফলপ্রদ। প্রথম উপায়টি হলো, এই অমাবস্যার রাতে ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দক্ষিণ দিকে মুখ করে মায়ের নাম জপ করলে ভূত, প্রেত, নজর ও অশুভ শক্তি দূর হয়। দ্বিতীয় উপায়টি হলো, এই দিন অমাবস্যার রাতে একটি লাল কাপড়ে 5টি গোটা সুপুরি বেঁধে নিয়ে দুর্গা মন্ত্র জপ করে মা কৌশিকীর চরণে অর্পণ করলে ধনলাভ হয়। সে তার পরের দিন সেই সুপুরি টাকা রাখার বাক্সে রেখে দেবেন। এটি করলে অর্থের স্থায়িত্ব আসে। তৃতীয় উপায়টি হলো, এই দিনে গঙ্গা জল অল্প কুমকুম মিশিয়ে ঘরের চার কোণায় ছিটিয়ে দিন। এতে গৃহে ঝগড়াঝাটি, অশান্তি, কলহ দূর হবে। চতুর্থ উপায়টি হলো, একটি লাল লাল লঙ্কা, এক টুকরো কয়লা ও 7টি কালো তিল মা কৌশিকীর সামনে রেখে প্রার্থনা করুন। পরে সেগুলো নদীতে ভাসিয়ে দিন। এতে শত্রুর অশুভ প্রভাব থেকে আপনারা মুক্তি পাবেন। কৌশিকী অমাবস্যার দিন আপনারা বাড়িঘর পরিষ্কার রাখবেন, এঁঠো বাসন জমিয়ে রাখা যাবে না, এতে মা তারা রুষ্ট হতে পারে।
এই দিন যে কাজটি করবেন, আপনার নিতে হবে এক মুঠো লবণ। লবণ শুদ্ধিকরণ, নেগেটিভ শক্তি শোষণে প্রতীক হিসাবে ধরা হয়। এর সাথে লাগবে একটি কালো কাপড়, একটি ধূপকাঠি আর একটি লাগবে মাটির পাত্র। আমাবস্যার দিন সূর্যাস্তের পর পশ্চিম দিকে মুখ করে বসুন। লবণটি কালো কাপড়ে জড়িয়ে নিন। এই সময় মনে মনে প্রার্থনা করুন, আমার এবং আমার পরিবারের থেকে সমস্ত অশুভ শক্তি দূর হোক। তারপর আপনার ইষ্ট দেবদেবীর নাম স্মরণ করে এবং কৌশিকী দেবীকে স্মরণ করে সেই পুটলিটা নিজের মাথার চারপাশে অ্যান্টিক্লকওয়াইজ ঘুরিয়ে নিন। 7 বার ঘোরাবেন এটিকে। তারপর বাড়ির বাইরে কোনো নির্জন জায়গায় কোনো প্রবাহমান জলে ফেলে দিন। কাজটি করার সময় মনোযোগ এবং বিশ্বাস রেখে করতে হবে। কাজটি করার পর বাড়ি ফেরার সময় পেছন ফিরে তাকাবেন না। বাড়িতে এসে হাত পা ধুয়ে ধূপকাঠি এবং মাটির পাত্রে ধুনো জ্বালান। এর ফলে আপনার পরিবার থেকে রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, পরিবারে অশান্তি সব কেটে যাবে। নেগেটিভ শক্তি দূর হবে, আর্থিক উন্নতি ঘটবে এবং সংসারে শান্তি আসবে। ভিডিওটি আমার এই পর্যন্ত বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট বক্সে জয় তারা মায়ের জয় লিখতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।